সাথে সাথে ফ্যামিলি আছে। তো নেটওয়ার্কের জগতে হাড় ভাঙা পরিশ্রম করে, ফুল টাইম কাজ করে, ফুল টাইম হাড় গড়া হাড় ভাঙা মেহনত করে একটা সামান্য জিনিস অ্যাচিভ করা যায়, যেটা অন্যান্য নেটওয়ার্কে আমরা দেখেছি, মাল্টি লেভেল মার্কেটিংয়ে আমরা দেখেছি যে একটা মানুষ খুব বেশি চাইলে কত ঘন্টা কাজ করতে পারবে সে? খুব বেশি হলে 8 ঘন্টা, তার থেকেও বেশি হলে 12 ঘন্টা, তার থেকেও বেশি হলে 24 ঘন্টা, তার বেশি সে কাজ করতে পারবে না। কিন্তু মাল্টি লেভেল মার্কেটিং একটা এমন অপরচুনিটি, একটা এমন সাবজেক্ট যেখানে আপনি ওয়ান টাইমের মধ্যে 1 ঘন্টার মধ্যে কয়েক লক্ষ ঘন্টা কাজ করতে পারবেন, যেটা একমাত্র মাল্টি লেভেল মার্কেটিংয়ে সম্ভব। যেটা অন্যান্য আদার্স কোম্পানিতে, আদার্স মাল্টি লেভেল মার্কেটিংয়ে যেখানে হাড় ভাঙা মেহনত করে মানুষ কামিয়াবি বা সাকসেসের মুখ দেখতে পায় না, কিন্তু আমরা এখানে খুব কম সময়ে খুব একদম পার্ট টাইম কাজটা করে এখানে বড় বড় অ্যাচিভ আমাদের সামনে আছে, যেখানে আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আমি মাদ্রাসায় পড়াশোনা করি, সারা সপ্তাহ আমার ক্লাস চলে। আমি সারা সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটো দিনের মধ্যে দেড় দিন আমি ছুটি পাই, যেটা সাপ্তাহিক ছুটি হয়, যেটা সাপ্তাহিক ছুটি শনিবার রবিবার হয়, সেটা মাদ্রাসার লাইফে বৃহস্পতিবার শুক্রবার হয়। এই সপ্তাহ এই দেড়টা ছুটিকে কাজে লাগিয়ে আমি এখানে 2.5 থেকে 3 মাস কাজ করেছি, যেখানে আমার টোটাল আর্নিং এখান থেকে 70,000 প্লাস।